Hello guys, welcome to my new vlog video. তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম শীতের আগের দিন। তো কোন কোন গ্রামে কোন কোন শহরে লাইটিং আছে বা কোথায় দৃশ্য ভালো আছে সেগুলো দেখার জন্য আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তো আমার সঙ্গে আছে ড্রোন ক্যামেরা শুধু আছে, তো ড্রোন ক্যামেরা শুধু আমরা ভিউ নিব। তো চলুন দেখি, এখানে আমাদের গ্রামের একটি বাঁশের ব্রিজ আছে, সেই ব্রিজে একটি সুন্দর দৃশ্য করেছে, তো সেই সেই ভিডিওটা আমরা নিব। তো সেখানেই আমরা উপস্থিত হচ্ছে। তো এখানে কিন্তু খুব সুন্দর একটি দৃশ্য করেছে, আর আমরা এখানকার ভিউটি নিব। দেখুন, এটা সত্যি খুব সুন্দর করেছে এটি। তো এখানকার চলুন ভিউটা আমরা নিই।
এটা হচ্ছে ফার্স্ট আমাদের কাফাইডাঙ্গার একটি নেংড়োপাড়ার সেই সৌন্দর্যটাই আমি ড্রোন ক্যামেরার মাধ্যমে ধরছি। আর এটা দেখুন কত সুন্দরভাবে এখানকার ছেলেপেলেরা কিন্তু বাঁশের ব্রিজটিকে সৌন্দর্য করে তুলেছে। তো এই হচ্ছে সেই বাঁশের ব্রিজের সৌন্দর্য। আর এখানে কিন্তু আমার ড্রোন ক্যামেরা দেখে কিন্তু অনেকেই হাজির হয়ে গেছে। আর সত্যি অপূর্ব সৌন্দর্য, এত সুন্দরভাবে লাইটিং দিয়ে এবং পানির ফোয়ারা দিয়ে এতভাবে এত সুন্দরভাবে এই বাঁশের ব্রিজটিকে সৌন্দর্য করে তুলেছে ওনারা। সত্যি এগুলা কিন্তু অনেক জায়গাতে আরও আছে, সেগুলো আমরা আরও দেখতে যাব। আপনারা সকলে সঙ্গে থাকুন এবং দূর থেকে এই ভিউটি অনুভব করুন, কত সৌন্দর্য লাগছে।
আর আমাদের ব্রিজ পাড়া থেকে চলে আসলাম ষষ্ঠবেলা। ষষ্ঠবেলায় দেখুন এখানকার একটি গেট কিন্তু অলরেডি করেছে, আর আরও আছে, চলুন সামনে দেখা যাক। তো এখানে কিন্তু ফাইনালি আমরা বেগুনবাড়িতে যাচ্ছি, আর বেগুনবাড়িতে কিন্তু অনেকটা লাইটিং করেছে। এটা হচ্ছে সেই আমরা বেগুনবাড়িতে ঢুকছি কিন্তু, এটা সামনে আছে বেগুনবাড়ি মোড়। আর কিছু কিছু মানে এমন এমন ছেলেপিলে রয়েছে, বদমাইশ ছেলেপিলে, তো তাদের যন্ত্রণায় বাইক চালানো মুশকিল বা রাস্তাঘাটে বেরোনো মুশকিল। মানে এমনভাবে বাইকগুলো চালাচ্ছে, কিছু কিছু ক্যামেরার মধ্যে ধরা পড়বে, আপনারা দেখতে পাবেন। বেলডাঙ্গা এইদিকে এইদিকে দেখছেন তো, মানে এত স্পিডা মানে গাড়িগুলো আসছে, সামনে কেউ কিছু পড়ে গেলে কিন্তু একদম খতম। তো আমরা সকলে সতর্কভাবে গাড়িগুলো চালানোর চেষ্টা করি। তো আমরা কিন্তু খুবই ধীরে সুস্থে যাচ্ছি। তো এটা হচ্ছে বেগুনবাড়ির শেষ মোড়, এবার আমরা যাব বেলডাঙ্গার দিকে। তো চলুন, এটা হচ্ছে আমরা বেলডাঙ্গা রোডে উঠে পড়লাম কিন্তু।
বেলডাঙ্গা পেট্রোল পাম্পের সামনে আমি চলে এসেছি। আর এখানে ড্রোন ক্যামেরাটা ফ্লাই করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অনেক মানুষ ছেলেপেলে কিন্তু এখানে হাজির হয়ে গেছে। আর এই গেটের সৌন্দর্যটা দেখুন, আর এর পাশে কিন্তু পেট্রোল পাম্প, আর এই পেট্রোল পাম্পে কিন্তু অনেক ছেলে পেয়ে একসঙ্গে বাইক নিয়ে এভাবে আসছে এত স্পিডে। দেখুন এবার লাইটিং ওনারা কিভাবে লাইটিং খেলাবে দেখুন, যা ওনারা ছেলেপেলেগুলো এসেছে সব বাইক নিয়ে, এ দেখেন দেখেন। তো এর পাশে আরেকটি সৌন্দর্য, গেট করেছে। আর এখানে একটি ঈদগাহ তোলা আছে। আর এটা হচ্ছে গোটা বেলডাঙ্গার আমাদের সৌন্দর্য লাইটিংয়ের নাইটের ভিউ এটা। আর অবশ্যই ভালো লাগে থাকলে বেলডাঙ্গা থেকে যারা দেখছেন অবশ্যই তারা কমেন্টে জানাবেন। আর যারা বেলডাঙ্গার বাইরে থেকে, মুর্শিদাবাদের বাইরে থেকে দেখছেন অবশ্যই তারা কমেন্টে জানাবেন এখানকার বেলডাঙ্গার সৌন্দর্যটা কেমন হয়েছে।
কিন্তু বেলডাঙ্গা মাঝপাড়ার দিকে আমরা যাচ্ছি, কিছু লাইটিং আছে সুন্দর সুন্দর, আরও অনেক কিছু করেছে এখানে। আর একটি সবচেয়ে বড় কথা হলো যে এখানে একটি মসজিদ রয়েছে, সে মসজিদের সৌন্দর্যটাই আমরা তুলে ধরতে যাচ্ছি। আর এখানে যে সামনে দেখতে পাচ্ছেন এটা ঈদগাহ, আর ঈদগাহ তলাটাকে খুব সুন্দর করে ওনারা সাজাইছে। আর আমরা সামনে যাব, সামনে সেই মসজিদের সৌন্দর্যটা আমরা দেখবো। তা চলুন আমাদের সঙ্গে থাকুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা গ্রামের ভিতরে আমরা ঢুকছি, তো এটা কিন্তু মাঝপাড়ার আন্ডারে পড়ছে। তো এখানকার দেখুন সৌন্দর্য কত দেখুন, তো সত্যি এসব গ্রাম ওরা এত সুন্দর সুন্দর লাইটিং করেছে। আর সামনে রয়েছে সেই মসজিদটির, আর সেখানেই আমরা উপস্থিত হচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেখানে পৌঁছে যাব। আর এখানকার সৌন্দর্যটাও দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর করেছে। এখানে মনে হয় কালকে খেলাধুলা রয়েছে মনে হয়। কোথায় আছে, কোথায় আছে ভাই? ওই সামনে আসো। আর উনি ওই ভাই দুটো আমাদেরকে ডেকে নিয়ে এসছে। ভাই দুটো বলছে যে এখানে সামনে মসজিদের খুব সুন্দর একটি মানে ওনারা করেছে। তো এই হচ্ছে সেই সৌন্দর্যটা, আর আমরা এখানকার এই সৌন্দর্যটাই আমরা তুলে ধরবো। আর এই মসজিদটি আমরা নাকি শুনেছিলাম যিনি এক রাতে যিনি তৈরি হয়েছে, আর সেই মসজিদের সৌন্দর্য। আর এখানে কিন্তু আমরা ড্রোন ক্যামেরার ভিউ আমরা নিব। চলুন দেখি। এই হচ্ছে মসজিদের গেট, এটা মেন গেট। তো খুব সুন্দরভাবে কিন্তু ওনারা সাজাচ্ছে। আর এটা দেখুন গোটা রাস্তাটাই কিন্তু এভাবেই করেছে, খুব ভালো লাগলো। যা হোক, তো চলুন দেখি এবার আমরা ড্রোন শুট আমরা নিব, আপনারা সঙ্গে থাকুন।
এবার ওখান থেকে আমরা চলে আসলাম বেলডাঙ্গা মাঝপাড়া, যে আমরা সকলেই জানি এই মসজিদটি এক রাতে তৈরি হয়েছে। তো আমরা ছোট থেকে এটাই আমরা শুনতে পাই। আর এই মসজিদটির সৌন্দর্য সত্যি এখানকার লোকের খুবই সৌন্দর্যভাবে তৈরি করেছে। আর এটা হচ্ছে বেলডাঙ্গার মাঝপাড়া। তো এখানে এসে কিন্তু আমরা অবাক হয়ে গেলাম যে এত সুন্দরভাবে এই মসজিদটিকে ওনারা লাইটিং দিয়ে এত সৌন্দর্য করে রেখেছে বা সৌন্দর্য করে তুলেছে। এটি কিন্তু অপূর্ব সৌন্দর্য লাগছে আর খুবই ভালো লাগছে। আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা যে এতটা জায়গার মধ্যে কোন কোন জায়গাগুলো আপনাদের সবচেয়ে ড্রোনের ভিউ বা গোপ্রোর ক্যামেরার ভিউ কোথায় ভালো লাগছে, কোন কোন দৃশ্যগুলো ভালো লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এটা অ্যাকচুয়ালি কিন্তু বেলডাঙ্গা মাঝপাড়ার মসজিদটি, এটা আমরা ছোট থেকে শোনা আসছি।
এই
মাঝপাড়ার মসজিদটি এক রাত্রিতে নাকি তৈরি হয়েছে আল্লাহ তাআলার কুদরতে। তো আমরা এটাই কিন্তু শুনে আসছি। আর সত্যি এই মসজিদের সৌন্দর্য, আর আপনারা সকলে কমেন্টে জানাবেন কোথায় সৌন্দর্য লাগছে, আর আল্লাহ তাআলা বেশি ভালো জানেন।
রাস্তার মধ্যে বা কি হলো, মনে হয় কারোর সঙ্গে ঝামেলা টামেলা হতে পারে, কিছু হয়েছে হয়তো গন্ডগোল। চলুন এখান থেকে লাভ নেই, আমাদেরকে সিধা যেতে হবে।
ঝামেলার মধ্যে ভাই থেকে লাভ নাই, আমাদের কাজ আমাদেরকে করতে হবে।
এই সাইড দাও।
ও বাবা, দেখেছো তো, দেখেছো গাড়ি চালানো গুনা দেখে নাও। এটা হচ্ছে বেলডাঙ্গা পাঁচড়াহার, আর দেখতে পাচ্ছেন I love. আর এখান থেকে আমরা এবার সিধা চলে যাব। আর এটা হচ্ছে রেল গেট।
অ্যাকচুয়ালি কিন্তু এবার আমরা বেলডাঙ্গা পাঁচড়াহারের সৌন্দর্যটাই তুলে ধরবো। আর এটা কিন্তু বেলডাঙ্গা পাঁচড়াহার, আর এই পাঁচড়াহারে এসেই কিন্তু আমরা সত্যি এই ভিউটা দেখে কিন্তু অপূর্ব সৌন্দর্য লাগছে। আর কাদের কাদের ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে পাঁচড়াহার, আর এই পাঁচড়াহারের মোড় থেকে সামনে দেখতে পাচ্ছেন রেলগেট, আর রেলগেটটা পার করেই কিন্তু বড়ুয়া। এই বেলডাঙ্গা টাউনের কিন্তু সৌন্দর্য আরও বেড়ে যাবে যখন এই পাঁচড়াহার থেকে বড়ুয়ার ওভারব্রিজ হবে, তখন কিন্তু আরও সৌন্দর্য হবে। এবং এত যে জাম লাগছে তখন কিন্তু অনেকটাই জাম ক্লিয়ার হয়ে যাবে। আর আমরা সেই অপেক্ষায় আছি, যেখান থেকে আমরা এই পাঁচড়াহারে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু এনি টাইমে যখন রেলগেট পড়ে যায় এক দেড় ঘন্টা এখানে জাম লেগেই থাকে। তো আমরা সেই অপেক্ষায় আছি যাতে এখানে অতি তাড়াতাড়ি যাতে ওভারব্রিজটি হয়ে যায়, সেই অপেক্ষায় আছি। আর বেলডাঙ্গাকে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আসলাম ছাপাখানার পাম্পেতে, সেখানে আমরা পাম্পে পেলাম না তেল, তা চলে আসলাম বড়ুয়ার পেট্রোল পাম্পে দুশো টাকা। তো এখানে এসে আমরা তেলটা ভরে নিলাম, কেননা তেলের বেশি তেল নেই বলে আমাদের ভয় লাগছে, কেন এখনও আমরা ঘুরবো, তো তার জন্য কিন্তু আমরা দুশো টাকা ভরে নেই।
হ্যাঁ ওই তো হইলো আর ওই আশপাশ হরতান সিঁড়িতান
তো দুশো টাকার আমাদের তেল ভরা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে কিন্তু
সারা রাত খোলা থাকে নাকি দাদা? এটা
সারা রাত
সারা রাত, এটা আইতরা পাখি, এটা সারা রাত এখন থাকবি।
চলুন, এবার এখান থেকে কিন্তু আমরা এবার চলে যাওয়া সিধা মধ্যমপুরে।
ওই যেটা ঘুরে।
চলুন। তো দুশো টাকা তেল ভরে এখনও কিন্তু টিপিস টাপিস করছে। তো হ্যাঁ, এবার কিন্তু আমরা হাইওয়ে উঠবো, হাইওয়ে হাইওয়ে থেকে চলে যাব সিধা মধ্যমপুর। তো চলুন, আমরা সেই মধ্যমপুর গ্রামে চলে এসেছি। এটা মধ্যমপুর বটতলা বলছে, বটগ্রাম। তো এখানে কিন্তু যাই হোক সে মধ্যমপুরে কিন্তু আমরা চলে এসেছি সেই রাইফেল টাওয়ার দেখতে। আর সত্যি সেই রাইফেল টাওয়ার দেখে কিন্তু খুব মুগ্ধ হয়ে গেলাম, আর অপূর্ব সৌন্দর্য। আর সেখানেই কিন্তু সেই রাইফেল টাওয়ারের সামনে চলে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ছেলেপিলেতে কিন্তু সেলফি তুলছে, সব ফটো তুলতে ব্যস্ত। তো ওয়াও, সত্যি অসাধারণ। তো প্রথমে যাওয়া কি ভিতরে, ভিতর দিকে যাওয়া কি একটু, না একটু ঘুরে আসবা কি রাউন্ড আছে?
আচ্ছা তোমরা একটু আগে আগে চলো, অসুবিধা ধরে নেবো, অসুবিধা না।
ও তারপরে ওমদা থেকে একবার। তো চলুন একবার আমরা আগে ঘুরে আসি। ঘুরে আসার পরে কিন্তু আমরা রাইফেলের যে রাইফেল টাওয়ার বলছে এখানকার কিন্তু আমরা কিছু ভিডিও শ্যুট নিব। তো চলুন দেখি ভিতরকার বলে সৌন্দর্য আরও আছে, সুন্দর সুন্দর লাইটিং আছে। তো আমরা সেখানে কিন্তু উপস্থিত হচ্ছি। ও ওয়াও, হ্যাঁ অরিজিনাল, সত্যি অপূর্ব। ওয়াও, এই তো এই তো কি রে মধু মধু, সত্যি। আর এটা হচ্ছে সেই মসজিদ, আমি একবার এসেছিলাম অনেকদিন আগে এই মসজিদে, একবার জালসা হয়েছিল একটা বন্ধুর সঙ্গে। তো সত্যি এটা কিন্তু খুব অসাধারণ। আর এখানে মনে হয় কালকে খেলা মনে হয় দিবে, খেলার জন্য কিন্তু এখানে স্টেজ করেছে। আর আমরা কিন্তু সিধা যাচ্ছি, সিধা আরও অনেক সৌন্দর্য ভিউ রয়েছে, আমরা সেই ভিউগুলো অনুভব করব অবশ্যই। তা চলুন দেখি। আর অবশ্যই আপনাদের যাদের মানে যেখানকার বেলডাঙ্গা থেকে ধরে, আমাদের কাপাসডাঙ্গা থেকে ধরে বেলডাঙ্গা থেকে ধরে এই মজমপুর অবধি কোন কোন দৃশ্যগুলো ভালো লেগেছে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। আর সকলেই বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর না এখান থেকে শেষ নাকি? এখান থেকে শেষ, আগে আর নেই। তা সকলেই সত্যি অপূর্ব সৌন্দর্য। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিও দেখার জন্য পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন। ও মাই গড। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে ঈদ মুবারক বন্ধুরা। কেন
ভিডিও করবা নাকি? তো তোমাদের ইউটিউব চ্যানেলের নামটা বলো।
হুম
Nazrul official, Nazrul writer.
এই মধ্যমপুরের রাইফেল টাওয়ার দেখতে আমরা চলে এসেছি। আর এখানে কিন্তু আবার ড্রোন ক্যামেরার মাধ্যমে আমি উপর থেকে ভিউটা দেখাচ্ছি পুরো গ্রামটা মধ্যমপুরের। তো সত্যি মজমপুরের এই ধরনের অসাধারণ ভিউ তৈরি করেছে ওনারা। আর গোটা রাস্তাটা কিন্তু এভাবে লাইটিং দিয়েছে। তো সত্যি আমার খুব ভালো লাগছে। আর কাদের কাদের ভালো লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি। আর সবচেয়ে কোন কোন দৃশ্যগুলো ভালো লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।